কয়েকদিনের ভারী বৃষ্টির কারণে সৃষ্ট বন্যায় বিপর্যস্ত গ্রিসের পারোস দ্বীপ। রাজধানী নাউসায় মঙ্গলবারও ব্যাপক বৃষ্টিপাত হয়েছে। বন্যার কারণে সেখানকার রাস্তাঘাট, সেতু ও ভবনগুলো তলিয়ে গেছে। কর্দমাক্ত বন্যার পানিতে যানবাহন চলাচল বিঘ্নিত হচ্ছে। কয়েকটি এলাকার সড়কে জমে থাকা পুরো কাদামাটি পরিষ্কারে কাজ করছে কর্তৃপক্ষ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এমন পরিস্থিতিতে শিক্ষার্থীদের সুরক্ষায় দ্বীপটির স্কুলগুলো বন্ধ ঘোষণা করা হয়েছে। বন্যা ও কাদামাটির মধ্যে দ্বীপটির বেশ কয়েকটি সড়কে যানবাহন চলাচলের সময় আটকা পড়ে। সেগুলোকে সরানোর কাজে ভারী যন্ত্রপাতি ব্যবহার করছে কর্তৃপক্ষ। সাম্প্রতিক বছরগুলোতে ঘন ঘন বন্যার কবলে পড়েছে Greece. বৈরী আবহাওয়ার পেছনে বৈশ্বিক উষ্ণায়ন বৃদ্ধিকেই দায়ী করেছেন জলবায়ু বিজ্ঞানীরা।